25 ব্যাচ আমরা যারা এক্সাম দিচ্ছি, আমাদের সাথে যত রকম অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ হয়ে যাচ্ছে, এগুলোর প্রত্যেকটা হিসাব তারা আমাদের দিবে। তারা যদি আমাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারে আমাদের পরের ব্যাচও এইভাবে পরীক্ষা হবে, তাহলে আমরা এইভাবে পরীক্ষা দিব। আর যদি আজকে আমাদের টাইমে গভর্নমেন্ট নাই, পরের ব্যাচ গভর্নমেন্ট পাবে, তখন তো তার সেই গভর্নমেন্ট চাবে তার দেশ ভালো রেজাল্ট করবে। যেহেতু আমাদের টাইমে গভর্নমেন্ট নাই, তাদের টাইমে গভর্নমেন্ট হবে, তারা তো এরকম সংখ্যালঘুভাবে ফেল করবে না যেটা আমরা করতেছি। পরীক্ষার কেন্দ্রের মধ্যে আমাদের সাথে যা তা ব্যবহার করতেছে, আপনারা তো আর জানেন না কেন্দ্রের মধ্যে আমাদের সাথে কি হইতেছে। এরকম ব্যবহার করার তো কোনো মানে হয় না।
গতকালকে মাইলস্টোন কলেজে বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে হাজার হাজার শিক্ষার্থী এখানে সমবেত হয়েছেন। এক দফা এক দাবিতে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চাই। দর্শক, এই মুহূর্তে যুক্ত করেছি দৈনিক প্রতিদিন খবরের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি মিরাজ চৌধুরী, ঢাকা সচিবালয়ের সামনে এক দফা দাবি নিয়ে শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন। ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সাবেক শিক্ষার্থী এবং চলমান শিক্ষার্থীরা সবাই সমবেত হয়ে ঢাকা সচিবালয়ের সামনে ঘেরাও করে রেখেছে। তাদের একটাই স্লোগান, এক দফা দাবি, উপদেষ্টার পদত্যাগ চাই।
এইখানে যদি আপনি ডেট না জানান, পাবলিশ করেন, 2 দিন পর আপনি কিসের পাবলিশ করবেন? আপনি রাতে 3টা পর্যন্ত কোনো পাবলিশ করতে পারেন না, আর দরকার নাই ভাই। হয় পদত্যাগ করেন, দায়িত্ব পারবেন না, দায়িত্ব নিতে পারবেন না, পদত্যাগ করেন। শিক্ষা ব্যবস্থার উন্নতি করবেন। বাইরের দেশে তাকিয়ে দেখেন মানুষ নিউক্লিয়ার নিয়ে আলোচনা করে, আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় অটো রিক্সা চালাই, অটো রিক্সা কিভাবে উন্নয়ন করে এগুলো নিয়ে আলোচনা করে। শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হলে কারিগরি শিক্ষার উন্নয়ন করে, তারপরে পরীক্ষার মান নিয়ে আলোচনা করেন। আমাদের দায়িত্ব শিখাইতে আইছেন না, আমরা যদি দায়িত্ব শিখাতে নামি আপনাদের গতি থাকবে না।
কোনো একটা শিক্ষার্থী রাত্রে 1টা পর্যন্ত পরীক্ষার সময় জেগে থাকে না, সেখানে তিনি রাত 3:30 বাজে আমাদের ঘোষণা দেয়। এটা কিভাবে হয়? এগুলো হয় না।
চাই। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এই মুহূর্তে উত্তাল সচিবালয়ের গেটে অবস্থান করছেন হাজার হাজার শিক্ষার্থীরা এবং এখানে নিরাপত্তার জন্য রয়েছেন পুলিশ বাহিনী এবং অন্য অন্য বাহিনীর সদস্যরা। দর্শক, আমি যেমনটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, দর্শক, সচিবালয়ের গেটকে কেন্দ্র করে এখানে সমবেত হয়েছেন হাজারো শিক্ষার্থীরা এবং দর্শক, এখানে কঠোর নিরাপত্তার প্রেক্ষিতে রয়েছেন পুলিশ বাহিনী এবং অন্য অন্য প্রশাসন। দর্শক, দেখা যাচ্ছে শেষ মুহূর্ত যে শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন তাদের দাবি নিয়ে যে উপদেষ্টাদের পদত্যাগ চাই এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছেন। দর্শক, এই মুহূর্তে পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলছেন এবং স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা।
আজকে হচ্ছে 22শে জুলাই 2025। আমরা এখানে আছি শিক্ষা মন্ত্রণালয়ের সামনে আমাদের কতগুলো দাবি নিয়ে। এখানে আমাদের দাবি হচ্ছে, আমরা হচ্ছে HSC 2025 candidate. এখানে আমাদের HSC 2025-এ আমাদের এখানে অনেক বৈষম্যের শিকার হতে হচ্ছে। আমাদের প্রশ্ন দিয়ে অনেক ঝামেলা হচ্ছে, প্রশ্নতে ভুল হচ্ছে এবং বোর্ড এক্সামে আমাদের কোনো যে মানই দেওয়া হচ্ছে না। কেন বিগত আমরা অনেক এক্সামে দেখছি যে আমাদের এখানে আমাদের HSC এক্সামে একটা
তারা যদি ভালোভাবে কাউন্ট না করে তাদেরকে আমরা কাউন্টডাউন দিতে বাধ্য হব। এই হচ্ছে আমাদের আরেকটা দাবি, তারা যেন ভালোভাবে কাউন্ট করে যে কয়জন মারা গেছে, কয়জন আহত আছে। আপনারা এখন কার এগেইনস্টে প্রোটেস্ট করতেছেন?
আমরা
আমরা মেন উপদেষ্টা,
শিক্ষা উপদেষ্টা, ঢাকা বোর্ডের
শিক্ষা উপদেষ্টা,
ওনার গাফিলতির কারণে, ওনার গাফিলতি,
হেড সহ শিক্ষা উপদেষ্টা। এছাড়াও শুনেছি যে মানে মাইলস্টোন কলেজের হেড স্যার, ম্যাম, নানান স্যারদের তারা মারধর করেছে যাতে তারা অরিজিনাল নিউজটা আমাদের সামনে প্রকাশ না করে। এই দেশে এখনো কেন এমন হবে? আমরা কি কোনোদিনই আরেক স্বৈরাচার সৃষ্টি হওয়া তো দেওয়া যাবে না।
স্বৈরাচার চলে গেছে, আরেক স্বৈরাচার সৃষ্টি হতে দেওয়া যাবে।
আমরা এর প্রতিবাদ, মানে আমরা এসব সবকিছুর প্রতিবাদ চাই, এর সব নির্মূল করতে হবে। এছাড়া আমাদের সাথে আমাদের 25 বছরের পরীক্ষা নিয়ে এখন কিছু কথা বলি। প্রথম থেকে আমাদের 25 বছরের সাথে মানে আমরা যদি গাছের গোড়ায় আমরা যদি গাছের গোড়ায় পানি না দিয়ে ফল চাই তাহলে কি হবে?
আমাদের সাথে।
আমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো উন্নয়ন নেই। কিন্তু তারা চায় মানে গ্রেস মার্কিং দিবে না, মানে জিপে ভাইবার হার কমাবে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কতটুকু উন্নত সেটা তো তাদের দেখতে হবে। এছাড়া আমাদের নানান কোশ্চেন প্যাটার্ন অনেক হার্ড করছে, যা বিগত 10 বছরেও দেখা যায়নি। কেমিস্ট্রি পরীক্ষার প্রথম প্রশ্ন দেখে অনেকে ঘাবড়ে গেছে, এমন কোশ্চেন বিগত 10 বছরেও দেখা যায়নি। কেন আমাদের সাথে এরকম অনিয়ম?
দর্শক, আপনাদের যদি আরেকটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু উত্তাল সচিবালয় প্রাঙ্গণ, সচিবালয় প্রাঙ্গণে হাজারো হাজারো শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন এবং স্লোগান দিচ্ছেন বিভিন্নভাবে তারা যে শিক্ষা উপদেষ্টা তারা পদত্যাগ চান। সুপ্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্তে যুক্ত করেছি দৈনিক প্রতিদিন খবরের অফিসিয়াল পেজ থেকে। দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত রয়েছি ঢাকা সচিবালয়ের প্রধান ফলকে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছেন। দর্শক, তারা মিছিল এবং স্লোগান দিয়ে যাচ্ছেন এক দফা দাবিতে তারা শিক্ষা উপদেষ্টার পদত্যাগ চান। এবং দর্শক, আপনারা জানেন যে গতকালকে ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজে কিন্তু বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে তারা এখানে উপস্থিত হয়েছেন। এখানে তাদের অভিযোগটি হচ্ছে এক দফা দাবি, তারা শিক্ষা উপদেষ্টার তারা পদত্যাগ চান। দর্শক, আরেকটু জানিয়ে রাখি আপনাদেরকে, গতকালকে ঢাকা মাইলস্টোন কলেজে যে বিমান বিধ্বস্তের ঘটনায় দর্শক ছোট ছোট বাচ্চা এবং শিক্ষার্থী শিক্ষিকা এবং অন্য অন্য লোকজন যে মৃত্যুবরণ করছেন। দর্শক, শিক্ষার্থীদের ভাষ্য যে এখানে সঠিক তথ্য নির্ধারণ করা হয়নি। এখানে যে পরিমাণ লাশগুলো হেলিকপ্টার এবং অ্যাম্বুলেন্সে করে পাসিং করা হয়েছে, দর্শক সেগুলো হিসাব কোথায় গিয়েছে? গণমাধ্যমে দেখানো হচ্ছে 19 থেকে 20 জন নিহত এবং 150 জনের মধ্যে আহত। দর্শক, এখানে তাদের ভাষ্য 200 থেকে 200-250 প্লাস মৃত্যুবরণের সংখ্যা। দর্শক, আরেকটু যদি জানিয়ে রাখি, ঢাকা সচিবালয়ের প্রাঙ্গণে এই মুহূর্তে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক, যথেষ্ট নিরাপত্তার জোরদারে কিন্তু পুলিশ প্রশাসন এবং অন্যান্য বাহিনী এখানে বিরাজ করছেন যেন কোনো প্রকারের সংঘর্ষ বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। দর্শক, এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিকে কেন্দ্র করে হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এই উত্তরা মাইলস্টোন কলেজ থেকে এবং সারা দেশের বিভিন্ন কলেজ থেকে কিন্তু শিক্ষার্থীরা এর জন্য কিন্তু মিছিল করে যাচ্ছেন এবং স্লোগান এবং নিয়ে তারা র্যালি নিয়ে কিন্তু তারা জাতীয় সচিবালয়ের প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন। দর্শক, ইতোমধ্যে আমি যেমনটা দেখানোর চেষ্টা করছি আপনাদের, দর্শক সচিবালয়ের যে গেটটি রয়েছে উত্তর প্রাঙ্গণে, দর্শক এখানে কিন্তু শিক্ষার্থীরা সমবেত হয়েছেন এবং এই গেটটিকে ঘিরে রেখেছেন। তারা হয়তোবা কিছুক্ষণের মধ্যে সচিবালয়ে প্রবেশের চেষ্টা করবেন। দর্শক, তারা রয়েছেন যে তাদের উপর লেভেল থেকে কোনো প্রকার আদেশ বা কোনো রায় আসে কিনা এর জন্য তারা অপেক্ষা করছেন। কিন্তু দর্শক, তারা প্রেস ব্রিফিং করার জন্য সম্মত না। তাদের একটাই দাবি হচ্ছে যে শিক্ষা উপদেষ্টার তারা পদত্যাগ চান। দর্শক, ইতোমধ্যে শিক্ষার্থীরা সচিবালয় প্রাঙ্গণের সামনে কিন্তু বসে অবস্থান করছেন। দর্শক, আরেকটু যদি জানিয়ে রাখি দর্শক, গতকালকে বিমান বিধ্বস্তের ঘটনাকে কেন্দ্র করে দর্শক সারা দেশে এবং সারা বিশ্বে ইতোমধ্যে তোলজোর একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, সোশ্যাল মিডিয়াতে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। দর্শক, দৈনিক প্রতিদিন খবরে অফিসিয়াল পেজ থেকে আপনাদের যুক্ত করেছি আমি মিরাজ চৌধুরী। যেমনটা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দর্শক বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টিকে কেন্দ্র করে তারা কিন্তু শিক্ষার্থীরা কিন্তু দর্শক এখানে মানববন্ধন করে যাচ্ছেন এবং উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে। দর্শক, তাদের এক দফা দাবি পূর্ণ না হলে তারা এই সচিবালয় গেট এবং রাজপথ থেকে তারা যাবেন না। দর্শক,
হচ্ছে বারবার সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ঢাকা সহ আশপাশের কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা কিন্তু সচিবালয় অভিমুখে অবস্থান করছেন এবং সচিবালয়ের যে মেইন গেটটি রয়েছে সেখানে
না। দর্শক, এই ছিল সর্বশেষ তথ্য ঢাকা সচিবালয় থেকে মিরাজ চৌধুরী, প্রতিদিন খবর।